তই আমার কপাল দেখলা ভাবি দেখলাম আমার কপাল তই জীবনে প্রথম লঞ্চে আর আমি মালে আইসা আয়শা সেই ভাত খাইতেছি আপনিকি তরকা এনে দি লাগব না না മാനിഷ്ട <laughs> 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 <laughs>

আচ্ছা তুই এই বাড়িতে পরে আছিস কেন দেখি আমার কপালটা যে পুরছে সেটা দেখে তোর স্বাদ মিটে না নিজের কপালটা পুরানোর জন্য এরকম মাতন লাগছ কেন তুই কালকে আমার জীবন থাকতে আমি জুয়েলের লগতের বিয়া দিব না এক ভাই তো কোনো কাণ্ড জ্ঞান নাই বিয়া তলোলে ও এরকম কাণ্ড জ্ঞানের পরিচয় দিব আমি যাব না আমি জুয়েল ভাই কথা দিচ্ছি

তুই বা আমার কপাল দেখলাম দেখলাম আমার কপাল তুই বা জীবনে প্রথম ডান্সে আর আমি মালে এসে আইসা সেই ভাত খাইতেছি

Dia mana si kot di dalam kau? Kot di dalam